কর্ণাটক থেকে নিয়ে আসলাম আসলি ফাইটার মুরগির বাচ্চা অনেক অপেক্ষার পর। তো এই যে দেখতে পাচ্ছেন শিয়ালদা স্টেশন, এখানেই আমি মুরগির বাচ্চা নিতে এসেছি। তো কর্ণাটক থেকে বাচ্চা আসবে। তো নমস্কার বন্ধুরা, এই যে সেই আমার স্বপ্নের ফাইটার মুরগির বাচ্চা আনতে যাচ্ছি। তো দুপুরবেলা গাড়ি নিয়ে, বাইক নিয়ে এই যে বেরোচ্ছি, বাইকে স্টার্ট দিলাম। কর্ণাটক থেকে ফাইটার মুরগির বাচ্চা আনতে রওনা দিয়ে দিলাম। তো এই যে বাড়ির কাছে রেল স্টেশন, আমাদের মদনপুর স্টেশন, অপেক্ষা করছিলাম। তো ট্রেন চলে আসলো। এখন এই ট্রেনে করে আমি দীর্ঘ যাত্রাপথ শিয়ালদা যাব, প্রায় 1.5 ঘন্টার রাস্তা। তো বন্ধুরা, ফাইনালি আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। 1.5 ঘন্টা অপেক্ষার পর শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছেন লোকের লোকারণ্য, চারিদিকে ভিড় ভাট্টা, সবাই ট্রেন থেকে নেমেছে, নেমে শিয়ালদা স্টেশনের বাইরে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই যে সেই দাদা যার থেকে আমি আসলি ফাইটার মুরগির বাচ্চা নেব, অপেক্ষা করছি। সেই কর্ণাটক বা ব্যাঙ্গালোর থেকে বাচ্চা আসবে। এই যে শিয়ালদা স্টেশনের বাইরেটা দেখানোর চেষ্টা করছি, সন্ধে হয়ে গেছে। তো ফাইনালি বন্ধুরা, বাচ্চা তো পেয়ে গেলাম। এই যে বাচ্চা নিয়ে এসেছি বাড়ি, ঠিক আছে। আসলি ফাইটার মুরগির বাচ্চা সুদূর কর্ণাটক থেকে প্রায় 40 ঘন্টা ট্রেনে করে বাচ্চাগুলো আনতে হয়েছে আমাকে। তো যাত্রাপথে অনেক টাফ ব্যাপার, একটা ট্রেনের ভেতরে বাক্সের মধ্যে 40 ঘন্টা বাচ্চাগুলো কিন্তু আসে। 40 ঘন্টা পরে আমাদের হাওড়া স্টেশনে নামে, সেখান থেকে শিয়ালদা। তো বাচ্চাগুলোকে ফাইনালি আমি ব্রোডিং করতে দিয়েছি, পেপার পেতে দিয়েছি, হালকা খাবার। তো ফ্রেন্ডস, পাশাপাশি এই যে দেখছেন সোনালি মুরগির বাচ্চাও আছে 100। তো আমি কিছুই জানি না, নতুন সবে শুরু করেছি। 100 প্লাস 50, 150 দিয়ে আমার যাত্রাপথ শুরু। তো এই যে দেখছেন একটা 8 ফুট বাই 8 ফুট ঘরের ভেতরে একটা তারের একটা বাক্স বানিয়ে ফেলেছি, যাতে রাত্রেবেলা সাপ, বেজি, ব্যাঙ যাতে বাচ্চাগুলোকে না খেয়ে ফেলে। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই আশীর্বাদ করবেন। আমার এই ফার্মের নতুন যাত্রা শুরু, ফার্স্ট ভিডিও মুরগির। নমস্কার।